নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গল্পগুঞ্জনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি যে গল্পটি বলবো সেই গল্পটির নাম ছোটলোক। আমি যৌথ পরিবারে থাকি। আমার বাবা মা, দাদু ঠাকুমা, জ্যাঠা কাকা, জ্যাঠা কাকার ছেলে মেয়ে সকলে একসাথে। খুব আনন্দের সাথেই আমি বড় হচ্ছিলাম। ছোটবেলাটা কাকার ঘরে, জ্যাঠার ঘরে, দাদু ঠাকুমার ঘরেই আমার কেটেছে। কিন্তু বড় হতে হতে পরিবেশটা যেন অনেকটাই পাল্টে গেল। বাবার সাথে জ্যাঠার প্রায়শই কিছু না কিছু বিষয় নিয়ে কথা কাটাকাটি লাগলো। তার সাথে আমার লেখাপড়া নিয়েও আমার বাবা মা অনেকটাই দুশ্চিন্তায় থাকতো। বলতো, এত বড় পরিবারের মধ্যে একসাথে থেকে এত কোলাহলের মধ্যে আমার পড়ালেখায় অনেক ব্যাঘাত হচ্ছে, আমি সঠিকভাবে পড়াশোনা করছি না। আমার মা এই বিষয়টি নিয়ে আমার বাবাকে প্রত্যেক দিনই বলতো, বাবাও তাই লক্ষ্য করে। তাই পড়ার সময়টায় আমাকে আর কারোর সাথে বসতে দেওয়া হতো না। ঘরে দরজা বন্ধ করে রেখে মা আমাকে পড়াতো। এই সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে শুরু হলো অশান্তি। জেঠিমা বা কাকিমা তারা বলতে শুরু করলো, ওরই একটা মেয়ে হয়েছে, যেন পড়ালেখায় আমরা ব্যাঘাত ঘটাচ্ছি। কেন একসাথে বুঝি পড়া যায় না? আমার ছেলে মেয়েকে কি আমরা মানুষ করতে পারিনি? কি আর বলবো। কাকিমাও তাই বলে, হ্যাঁ দিদি যা বলেছ সত্যি, মেজ বৌদি যা করে ভাবি যেন ওর মেয়ে সবার থেকে আলাদা। কি আর বলবো বলো, আসলে বড় বাড়ির মেয়ে তো, তাই জন্যে আমাদের সঙ্গে মানিয়ে নিতে পারছে না। জেঠিমা বলল, ভারী বড় বাড়ির মেয়ে, ছাড়ো তো। এসব ছোট খাটো কথা মায়ের কানে আসতে শুরু হয়।
মা বাবাকে প্রায়শই বিষয়ে কথা বলতো। আস্তে আস্তে এই ছোটখাটো বিষয়টি একটা বড় আকার ধারণ করে। বাবা ঠিক করলো এই পরিবারে আর থাকা চলবে না, তাই অন্য জায়গায় জমি কিনল। ঠাকুমা আর দাদু বিষয়টি শুনে বড্ড কেঁদেছিল, আমিও খুব কেঁদেছিলাম। এই পরিবার থেকে দূরে সরার ইচ্ছে আমার একটুও ছিল না, কিন্তু আমি কি করব, আমি তো বড্ড ছোট। জ্যাঠা কাকা বাবাকে বলল, ঠিক আছে, এটা ভালোই করেছিস, তাহলে যা, চলে যা, কিন্তু হ্যাঁ, সম্পত্তি থেকে কোনো ভাগ চাইবি না। আমার বাবা হেসে উত্তর দিল, না দাদা, এই সম্পত্তির ভাগ আমি চাইও না। আমাদের নতুন ঠিকানা হলো ভদ্রেশ্বর। জায়গাটায় প্রথমে এসে আমার এখানের পরিবেশ ভালো লেগেছিল। বিশাল মাঠ, তাল গাছ দিয়ে ঘেরা, পুকুর, সামনে রেল স্টেশন, সব দিক থেকে দেখে ভালোই লাগছিল। একটা নিরিবিলি পরিবেশ। মাও এখানে এসে খুব খুশি হয়েছিল। আমার পরিবেশটা ভালো লাগলেও এই বাড়িতে একাকিত্বে থাকাটা একেবারেই ভালো লাগতো না। এবার শুরু হলো আমার মা বাবা একসাথে থাকা। এখানে আর কেউ ডাকাডাকি করার নেই, কেউ আর পড়তে বসার সময় মাকে ডাকতো না বা আমাকে নিয়ে খেলতে যাওয়ারও বায়না করতো না। তাই এরম নির্জন পরিবেশে আমার পড়ালেখাটাও খুব সুন্দরভাবে যাচ্ছিল। মাও খুব খুশি, বাবাও খুব খুশি। বাবা মাকে বলল, ডিসিশনটা তাহলে আমরা ঠিকই নিয়েছি বলো। মা বলল, হুম, সত্যিই তাই, ছেলে মেয়ে পড়াশোনার জন্য অনেক ত্যাগই করতে হয়, কিন্তু আমার যে ভালো কাজ ছিল সেটা বলা যায় না। কারণ আমি ও বাড়িতে, ওই বাড়ির লোকজন, আমার দিদি দাদা ভাই বোনদের বড্ড মিস করতাম।
কিছুদিন পর আমাদের পাশের জমিতে একজন নতুন প্রতিবেশী এলো। তাদের দেখেই মনে হতো এরা সমাজের নিম্ন স্তরের মানুষ, এদের সেইরূপ শিক্ষা দীক্ষা নেই, খুবই গরিব, দিন আনি দিন খায়। প্রথম দিকে মা তাদের ছেলে মেয়েকে খুবই মায়া করত, কখনো কখনো তাদের খাবারও দিত। কিন্তু দু মাস যেতে না যেতেই ওদের বাড়িতে একদিন রাতের বেলায় প্রচন্ড মারপিট এবং চিৎকারের আওয়াজ পাওয়া গেল। বাবা ছুটতে গিয়ে তাদের ঝগড়া অশান্তিকে থামালো। ভাবলাম রাতে এরকম অশান্তি হয়েছে, আহারে সকালে উঠে কি দেখব। সকালে উঠে দেখি সবাই যে যার মতন কাজে, মেয়েগুলো ঘরে আছে, ঘরের কাজ করছে, আবার অনেকটা মার খেয়ে মুখে কালশিটে পড়ে গিয়েও তারা স্কুলে যাচ্ছে। পড়াশোনার সময় মেয়েগুলো পাই না, প্রায়শই ঘরের কাজ আর রান্নাতেই তাদের সময় কাটে। ঠিক আমারই বয়সী এরা, কিন্তু দেখুন কত আলাদা। আস্তে আস্তে দেখলাম এদের বাড়িতে প্রত্যেক দিনই মারপিট, গালাগালি আর একটা অস্বস্তি পরিবেশ সৃষ্টি হচ্ছে। এদের নিত্যদিনের কাজ। বাবাও আস্তে আস্তে তাদের অশান্তি থামাতে আর গেলেন না। আশেপাশে যারা প্রতিবেশী ছিল তারা প্রথম দিকে গেলেও আস্তে আস্তে তারাও আর যেত না। আস্তে আস্তে দেখলাম যে এরা অন্য প্রকৃতির, শুধু গরিব নয়, এরা এক প্রকার ছোটলোক। অশান্তি করতে, গালাগালি দিতে, মারপিট করতে এদের আনন্দ। আমি ওখানেই বসে বসে আবিষ্কার করলাম আধুনিক যুগে এক আদিম মানুষের চেহারা, যারা প্রচন্ড বর্বর, যারা জানে শুধু শিকার করতে আর একে অপরের কাছ থেকে কেড়ে খাবার খেতে। সত্যি এ তো সমাজের নিম্ন শ্রেণী নয়, এরা তো শুধু গরিব নয়, এরা অসভ্য। এদের কারোর প্রতি কারোর কোনো ভালোবাসা নেই। কিন্তু যত দিন যায় এদের মধ্যে আমি আরেকটা জিনিস আবিষ্কার করি, শত বর্বর হলেও এরা আমাদের মতন নয়। আমাদের মতন সামান্য সামান্য বিষয় নিয়ে এরা পরিবার থেকে ভিন্ন হয়ে যায় না। এরা একসাথে থাকে, একসাথে আনন্দ করে, একসাথে খায়, একসাথে মারও খায়। এদের মধ্যে মায়া দয়া নেই ঠিকই, কিন্তু এদের মধ্যে যা আছে তা একত্র থাকার আনন্দ। আর আমাদের মধ্যে আছে একাকিত্ব। এখানে আমার কাহিনীটি শেষ হলো। নমস্কার।